আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে মেশিনগুলো আপনাদের সাথে নিয়ে এসেছি আমি, আপনারা হয়তো ইতিমধ্যে দেখে ফেলেছেন যে কি মেশিনগুলো নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। এই মেশিনের কাজ কি, এই মেশিনের ডিটেলস সম্পর্কে আমরা জানবো যে এই ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনার পরিচয়টা বলেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
তো সোহাগ ভাই, আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো, আমরা দেখতে পাচ্ছি একদম লালে লাল অবস্থা, সবই মানে মোটামুটি লাল মেশিন।
জি জি,
এগুলা কি আসলে লাল মেশিন না অন্য কোনো নাম আছে এগুলার?
এগুলো হচ্ছে milking machine. এটার নাম হচ্ছে milking machine, ব্র্যান্ড আছে হচ্ছে আপনার মেলাস্ট্রি, মেড ইন তুরস্ক।
আচ্ছা, এগুলো হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে মেলাস্টি ব্র্যান্ডের milking machine.
জি, মেড ইন তুরস্ক।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মেলাস্টি ব্র্যান্ডের এই যে milking মেশিনগুলো, আচ্ছা এই মেশিনগুলো দিয়ে মূলত কি কি কাজ করা হয় আর এই মেশিনগুলো কাদের প্রয়োজন?
এই মেশিনগুলো কাজ করা হয় একটাই, দুধ দহন করা।
আচ্ছা,
মানে আমরা যে হাত দিয়ে দুধ দহন করি সেটা হচ্ছে মেশিন দিয়ে দহন করা।
হ্যাঁ,
যে একটা লোক যে পরিমাণ হচ্ছে আপনার দুধ দহন করবে, হ্যাঁ, এক ঘন্টায়, এই মেশিন হচ্ছে এক ঘন্টায় তার সাথে 3 ডবল কাজ করবে।
আচ্ছা আচ্ছা, মানে হাত দিয়ে দোহন হচ্ছে 3 থেকে 4 গুণ সময় বাঁচানো সম্ভব।
সময় সময় বাঁচানো সম্ভব।
এক কথায় আপনার 3 থেকে 4 জন লেবারের কাজ একটা মেশিন থাকলে পরে ইজিতে কমপ্লিট করা যায়।
জি হ্যাঁ, গাভীর দুধও বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথমে আমরা যে মেশিনটা দেখতে পাচ্ছি ভাই, এটা দেখা যাচ্ছে একটা ভিন্ন ধরনের মেশিন। এটার কাজ কি?
জি, এটা হচ্ছে ফিক্সড milking machine.
এটা হচ্ছে ফিক্সড milking machine না? এটা কোন ব্র্যান্ডের মেশিন?
এটা প্লাস্টিক ব্র্যান্ডের মেশিন।
এটাও মেলাস্টি ব্র্যান্ডের মেশিন না?
হ্যাঁ, এটা অন্য ধরনের কারণ হচ্ছে এটা থাকবে হচ্ছে আপনার মেশিন রাখবেন এক জায়গায়, হ্যাঁ, আপনার পাইপ যাবে, কম্প্রেসর পাইপ যাবে, আপনি খালি শুধু ওখান থেকে দুধ দহন করবেন, মেশিন এক জায়গায় অ্যাডজাস্ট করে রাখতে পারবেন।
হুম হুম, আচ্ছা, রাইট। তো মেশিনটা এক জায়গায় থাকবে আর ইয়াটা এক জায়গায় থাকবে। আর এগুলো দেখতে পাচ্ছি একদম চাকা সিস্টেম, তাই না?
জি জি, এগুলো গাভীর কাছে কাছে নিয়ে যেয়ে দুধ দহন করতে হবে।
তো এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, ভাই এটা একটু সামনের দিকে নিয়ে আসুন তো মেশিনটা একটু দেখি। এই যে ভিউয়ার্স, আমি আপনাদেরকে মেশিনটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে যে সামনের দিকে লেখা আছে, এটা হলো মেলাস্টি milking machine.
জি
তো মেলাস্টি milking মেশিনের আপনারা দেখবেন যে বেশ কয়েকটা জায়গায় মেলাস্টি লেখা থাকবে, অরিজিনাল যে মেশিনগুলো।
এই যে দেখেন এখানে লেখা আছে মেলাস্টি, অবশ্যই মোটরের মেলাস্টি লেখা থাকবে, তারপরে কম্প্রেসার ট্যাঙ্কেও মেলাস্টি লেখা থাকে।
খোদা খোদাই করে লেখা থাকবে, কম্প্রেসার ট্যাঙ্কে লেখা থাকবে। জি,
এটা হচ্ছে মেলাস্টি milking machine. তো এই যে মেশিনটা ভাই, এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন?
এটা 30 লিটার ক্যাপাসিটির একটা মেশিন।
এটার ভ্যাকুয়াম ট্যাঙ্ক কত লিটার?
এটা ভ্যাকুয়াম ট্যাঙ্ক 18 লিটার,
18 লিটার। এই যে দেখেন এটা হচ্ছে ভ্যাকুয়াম ট্যাঙ্ক, এটা হচ্ছে 18 লিটার ক্যাপাসিটি। আর মোটর হচ্ছে আপনার 0.75 গোড়ার মতো আর কি। তো ভাই এখানে মোটর যেগুলো আছে এগুলো মূলত আপনার কত গোড়া মোটর ইউজ করা হয় মেশিনের সাথে?
0.75 HP,
0.75, I mean 0.75 গোড়া মোটরই তো।
0.75 গোড়া মোটর। জি
তো এই যে 0.75 গোড়া মোটর, এগুলো তো প্রতিটা মেশিনের সাথে দেওয়া হয়।
জি জি জি
তো এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো সেম মেশিন।
জি, এটা 30 লিটার ক্যাপাসিটির মেশিন।
এটা কত লিটার ক্যাপাসিটি? 30 লিটার ক্যাপাসিটি। এর পাশের যেটা আছে এটা আবার যে বডিটা দেখা যাচ্ছে এসএস বডি, এটাও 30 লিটার ক্যাপাসিটি।
এটা 30 লিটার ক্যাপাসিটি, শুধু এটা ভিন্নতা হচ্ছে, হ্যাঁ এসএস বডি। জি,
এবং এই পাশে আরেকটা আছে, এটাও সেম চাহিদা।
এটা 30 লিটার ক্যাপাসিটি।
তো এই যে পাশে, আচ্ছা ভাই, এই যে লাল যে মেশিনগুলো দেখলাম বা এই যে মেলাস্টির যে মেশিন, এগুলো মূলত কোন দেশের মেশিন?
জি, এটা টার্কি, মানে তুরস্কের।
তুরস্কের মেশিন। তো তুরস্কের যে মেশিনগুলো, আমাদের এই মেশিনগুলো কোন সমস্ত লোকেরা কিনবে?
জি, এই মেশিনরা যারা খামারি, নতুন খামারে আছে বা খামার করতেছে, খামারের প্রসার করতেছে, লোক পাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা,
কারণ আসলে প্রযুক্তিটা এমন একটা জিনিস যেখানে লোকের একটা কাজ করে মেশিন সেটা 10টা কাজ করে ফেলাবে, বুঝছেন?
রাইট।
আপনার টাইম সেভ হবে, আপনার গরু কোনো ক্ষতি হবে না, গরুর দুধ বেড়ে যাবে, গরু সুস্থ থাকবে।
গরুর ম্যাস্টাইটিস হবে না গরুর, তারপরে আপনার যে প্রদাহজনিত যেই রোগবালাইগুলো আছে যেগুলা সুস্থ থাকবে।
হ্যাঁ জি, এক কথায় গরু সুস্থ থাকবে।
তো প্রদাহজনিত রোগগুলো হচ্ছে গরুর জন্য মারাত্মক একটা রোগ।
জি,
এই রোগ থেকে বাঁচতে গেলে অবশ্যই milking machine ইউজ করবেন আপনারা, কারণ হাত দিয়ে যখন আপনারা দুধ দহন করবেন, আপনার হাতে জীবাণু থাকে, এতে গাভীর ওলানে ইনফেকশন হয়, পরবর্তীতে বিরাট সমস্যা হয়ে যায়।
টান টান জোরে হয়, আস্তে হয়, আপনার হচ্ছে কোষগুলো ফেটে যায়।
রাইট। আর এগুলো হচ্ছে আপনার এই যে মিটার অ্যাডজাস্টেবল থাকাতে এই মেশিনগুলোতে কোনো সমস্যা হয় না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মিটার, এই মিটারটা যখন অ্যাডজাস্টেবল থাকে, এখানে রেগুলেটর আছে, আপনারা ঘোরায় ঘোরায় কাঁটাটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর আপনারা এই মেশিনগুলোর ক্ষেত্রে কি সুযোগ সুবিধা দেন একটু বলেন কাস্টমারদের উদ্দেশ্যে।
এই মেশিনগুলোর ক্ষেত্রে আপনারা যদি চান যে আমি এটা সেট আপ নেব, হ্যাঁ, আপনার বাসায় যেয়ে আপনাকে দুধ দহন করে দেখাতে হবে কেমনে দুধ আসে, সাধারণ কিছু মেইনটেনেন্স আছে, এগুলো শিখাতে হবে।
আচ্ছা,
কারণ একটা এটা আনকাউন্ট মেশিন, সবাই তো জানে না এই মেশিন সম্পর্কে, সবাই পারবেও না। হ্যাঁ, কিছু সাধারণ মেইনটেনেন্স তো শিখে রাখা দরকার সব কিছুর জন্য।
রাইট, তা তো অবশ্যই।
সেক্ষেত্রে আমরা হোম সেট আপ দিয়ে থাকি। হ্যাঁ, হোম সেট আপ দিয়ে আপনার দুধ দহন করে দেখে বুঝে তারপর আমরা দিয়ে চলে আসি।
তো ভাইদের প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে ভাইয়েরা, সেটা হচ্ছে হোম সার্ভিস।
জি
এই মেশিনগুলো আপনারা ক্রয় করার পরে ভাইদের প্রতিষ্ঠান থেকে লোক যাবে, যে মেশিনটা ইনস্টল করবে, ইনস্টল করে চালিয়ে দেখিয়ে দিয়ে আসবে।
জি জি,
মানে অসাধারণ একটা সিস্টেম নিয়ে ভাইয়েরা আপনাদের মাঝে আসছে। তো ভাই এই যে মেশিনটা সম্পর্কে আপনি বললেন, তো এই মেশিনটা সার্ভিসের ক্ষেত্রে কি আপনারা হোম সার্ভিস দেন?
হ্যাঁ, হোম সার্ভিস দিই।
আর এগুলোর ওয়ারেন্টি বা গ্যারান্টি বিষয়ে কি ওয়ারেন্টি?
আমরা এগুলো মেশিনের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন।
জি
তো সাধারণত এই মেশিনগুলো তো আপনার লং টাইম ইউজ করা যায়, আর তুরস্কের মেশিন কোয়ালিটি ইনশিওর করে তারা মেশিন পাঠায়, এটা আমার জানা মতে।
জি, লং টাইম মানে লাইফ টাইম বলতে গেলে। জি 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 জি
তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের তুরস্কের মেশিনগুলো ক্রয় করতে চান, তুরস্কের milking machine মানে হলো বেস্ট কোয়ালিটির milking machine.
জি জি,
আপনারা মানে এই যে পাশে আরেকটা আছে দেখেন, এটা ভাই কোন দেশের মেশিন?
এটা মেড ইন চায়না,
এটা চায়না মেশিন। অবশ্যই চায়না মেশিনের তুলনায় তুরস্কের মেশিনের কোয়ালিটি অবশ্যই ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
কারণ চায়না মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা হচ্ছে মোটর এক জায়গাতে, কম্প্রেসারের ইয়াটা ফাংশনটা আরেক সাইডে।
জি,
আর তুরস্কের মেশিনের আপনার এই যে মোটর এবং কম্প্রেসার ফাংশনটা অ্যাডজাস্টেবল, এই কারণে আপনার এই তুরস্কের মেশিনগুলো বেস্ট কোয়ালিটির হয়ে থাকে।
মোটর কম্প্রেসর অ্যাডজাস্ট,
তো ভিউয়ার্স, আর চায়না মেশিনও খুব একটা খারাপ না, আপনারা যারা চায়না মেশিনগুলো ক্রয় করতে চান তারাও করতে পারবেন, কারণ চায়না মেশিন দিয়েও অনেকে দুধ দহন করতেছে, তাদের ফলাফল ভালো।
জি।
তো এই মেশিনগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন ভাই।
এই মেশিন অর্ডার করার ক্ষেত্রে আপনি যদি অনলাইন অর্ডার করতে চান, ব্যস্ততার কারণে আপনার অফিসে আসতে পারতেছেন না, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলা সদর পর্যায়ে আমরা মালামাল পৌঁছায় দেবো। আর যদি চান যে আমাদের অফিসে ভিজিট করবেন, সেক্ষেত্রে আপনারা নদ্দাপাড়া বৈশাখীর মোড়, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় এসে আমাদের অফিসটা ভিজিট করতে পারেন এবং বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলাতে আমাদের অফিস আছে।
যাই হোক, ভাইদের ঢাকা এবং বগুড়াতে দুইটা শাখা আছে। আপনারা যারা এই ধরনের মানে ভাইদের কাছে হিউজ পরিমাণ মেশিন অলওয়েজ স্টকে থাকে।
জি
তো ডেইরির কি শুধু milking machine রাখেন না আদার্স অন্যান্য মেশিন আছে?
না, আমাদের কাছে কৃষি জাতীয় জিনিসের সব রকমের মেশিন আছে,
কৃষি খামারের যাবতীয় যা আছে A to Z।
যাবতীয় যা আছে। জি, আপনি যদি ক্যামেরাটা ঘুরে দেখেন, দেখতে অনেক মেশিন দেখতে পারেন।
এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুধ থেকে ক্রিম তৈরি করার মেশিন। এগুলো কোন দেশের?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান
ইন্ডিয়ান। পাশাপাশি যে এখানেও দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অটো ড্রিঙ্কার।
অটো ড্রিঙ্কার, এগুলো চায়না
প্লাস এই যে এখানে হচ্ছে আপনার একটা উদ্যোক্তা যদি তার বিজনেস প্ল্যান শুরু করতে চায়, এটা হচ্ছে সেই oil mill, oil press machine.
অয়েল মিল। জি
পাশাপাশি হিউজ পরিমাণ মেশিন বাইদের শোরুমে অলওয়েজ স্টক আছে। তো আপনারা যারা বাইদের কাছ থেকে মেশিন ক্রয় করবেন নিঃসন্দেহে নিতে পারেন, অনলাইন অর্ডার করলে অ্যাডভান্স করে নিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নাই।
জি জি, আমাদের এখানে প্রতারণার কোনো সুযোগ নেই।
কারণ আপনাদের অবশ্যই এটা বুঝতে হবে যে বাইদের ওয়েবসাইট আছে, বাইদের অনলাইনে বেশ সুনাম আছে, তো অবশ্যই বাইদের থেকে মেশিন নিলে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি জি।
ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।